শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এই মাত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখুন, 11/2/2025 মেমো দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, আগামী 14ই ফেব্রুয়ারি হলিডে থাকছে, অর্থাৎ ছুটি থাকছে। কী কারণে? শবে বরাত। এবং আরও বলা হয়, এই নোটিফিকেশানে দেওয়া হয়েছিল আগে 22শে নভেম্বর 2024 তারিখে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে 14ই ফেব্রুয়ারি শবে বরাতের জন্য ছুটি থাকবে। এবারে সরকারের নির্দেশিকা বলা হয়েছে, শবে বরাতে ঘোষণা করা হলো 13ই ফেব্রুয়ারি 2025 এবং 14ই ফেব্রুয়ারি দেওয়া হয়েছে ঠাকুর পঞ্চানন বাবা ছুটি, অর্থাৎ টানা দুদিন ছুটি থাকবে, 13 তারিখ এবং 14 তারিখ। এই দুদিন ছুটি ঘোষণা করা হয়েছে, হলিডে ঘোষণা করা হয়েছে। Local bodies, statutory bodies, board, corporation, undertaking control, local bodies, statutory bodies, corporation, undertaking control এবং গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন, অর্থাৎ সমস্ত অফিস বন্ধ থাকছে আগামী 13 তারিখ এবং 14 তারিখ, দুদিনই ছুটি ঘোষণা করা হলো অর্থ দপ্তর থেকে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।